নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই আবারও অনেক স্বাগত। দেখুন আজকে কিন্তু আমি আবারও একটা চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সম্পূর্ণ ঘরে থাকা উপকরণ দিয়ে চিকেন কষার রেসিপি দেখাবো। তো অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে সব মশলা দেখুন আমি গ্রেট করে নিয়েছি। পেঁয়াজকে আমি একটু বেটে নিয়েছি, আদা রসুন আমি একটু গ্রেট করে নিয়েছি, আর একটা গোটা টমেটো সেটাকেও আমি গ্রেট করে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি গোটা গরম মশলা আজকে ব্যবহার করছি না, আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন। এবার বেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এ দেখুন সুন্দর একটা পেঁয়াজের কালারও চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে দিয়েও খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আদাটাকে একটু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। আদাটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার গ্রেট করে রাখা রসুনটাকে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকে দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার অল্প সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই সময় আমি মশলাগুলো দিলাম কারণ কালারটা খুব সুন্দর আসে। আমি আজকে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, তা সত্ত্বেও দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। এই সময় যদি মশলার মধ্যে যদি লঙ্কা গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা একটা গোটা টমেটো দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা দিয়েও এই মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেবো যেন মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে যায়, তবেই মশলাটা ভালো খেতে হবে। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কত সুন্দর কালারটাও চলে এসছে। খুব ভালো করে মশলাটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। সব চিকেনটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি হাফ চামচ মতো। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, বা এর থেকে বেশিও ঝাল খেতে চাইলে আরও বেশি করে এখানে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে চিকেনের সাথে কষিয়ে নিয়েছি। দেখুন বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে লবণটা দিয়েও এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার মশলাটা যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই লবণটা দেওয়ার কারণে দেখবেন চিকেনটা থেকে অনেকটাই জল বেরোবে। এবার একটু চাপা দিয়ে এটাকে অল্প আঁচে ভালো করে কষিয়ে নিচ্ছি। এ দেখুন অল্প আঁচে আমি বসিয়ে দিয়েছিলাম, আর কতটা চিকেনটা থেকে জল বেরিয়েছে দেখুন, তেলও বেরিয়েছে অনেকটা। আমি কিন্তু এখনও এক ফোঁটাও জল ব্যবহার করিনি, লবণটা দেওয়ার কারণে কিন্তু এই জলটা বেরিয়েছে। এবার অল্প আছে, আমি এটাকে চাপা দেবো আর এইভাবে নাড়াচাড়া করবো, তাহলে খুব সুন্দরভাবে চিকেনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর তেল ছেড়েছে চিকেনটা থেকে। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো chicken curry মশলা আর অল্প সামান্য একটু চিনি, কারণ চিকেন কারিতে কিন্তু অল্প একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে chicken curry মশলা আর চিনিটা দিয়েও এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম আমি লোতে করে দিয়েছি, এতে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, অল্প আছে। এবার দু থেকে তিন চামচ অল্প একটু জল দিয়েছি, দেখেই বুঝতে পারছেন জলের পরিমাণটা একদমই অল্প। এই জলটা দিলে গ্রেভিটা একটু সুন্দর আসবে। জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও একটু চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন চাপা দিয়ে দিয়ে এইভাবে কষিয়ে নিচ্ছে, কত সুন্দর কালারও চলে এসছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কিন্তু এই চিকেন কষাটা একদম তৈরি হয়ে গেছে। দেখুন গ্রেভিটাও কত সুন্দর এসছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে। তাহলে এটাকে এবার নামিয়ে নিই। এই দেখুন গরম গরম chicken kosha আমার তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চিকেন কষাটা একবার বানিয়ে দেখবেন। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হয় বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকে আমার এই চিকেন কষা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।